আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বহু জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন যেখানে নামাজের আদেশ করেছেন সেখানেই রব্বুল আলামিন যাকাতের আদেশটাও করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার তেতাল্লিশ নং আয়াতের ভেতরে স্পষ্ট করে আমাদেরকে জানিয়ে দিলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চমৎকার করে জানালেন যে তোমাদের মধ্য থেকে তোমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে সকলের উপরে যাকাত নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, কিন্তু সকলের উপরে যাকাতকে ফরজ করে দেন নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন সালাতকে ফরজ করার পরে রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের উপরে যাকাতকে ফরজ করে দিয়েছেন। আমাদেরকে যাকাত দিতে বললেন, মুমিনেরা তোমরা নামাজ আদায় করবে, যাকাত আদায় করবে, আর তোমরা শামিল হয়ে যাবে যারা ওয়ারকাউ মা'আর রাকিঈন, যারা দয়াময় রবের গোলাম হিসেবে যারা রুকু করে সেজদা করে, তোমরা তোমাদের রুকুকারী এবং সেজদাকারী বান্দাদের সাথে শামিল হয়ে যাও। সুবহানাল্লাহ। সুতরাং যাকাত দেওয়া দরকার আছে না নাই? দেয় কারা? ধনীরা। নেয় কারা? গরিবরা। এক কথায়, ঠিক আছে। কিন্তু এই যে যাকাত, এই যাকাত আমাদের উপরে নামাজ যেভাবে ফরজ, যাকাত দেওয়াও সেভাবে ফরজ। কথা কি বুঝে আসছে সবার? যাকাত দিব কাকে? আট শ্রেণীর ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন। কয় শ্রেণী? আটটা শ্রেণী। কয়টা শ্রেণী? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের মধ্য থেকে তারাই যাকাত প্রাপ্ত হবে যারা তোমাদের মাঝে যারা আছে তাদের মধ্য থেকে যারা ফকির এবং মিসকিন আছে, আর ফকির এবং মিসকিন তারা তোমাদের কাছ থেকে যাকাত পাবার অধিকার রাখে। তারপরে বললেন, ওয়াল আমিলিনা আলাইহা, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন ওয়াল আমিলিনা আলাইহা, যাকাত যারা আদায় করেন, রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করতে গিয়ে যাকাত আদায়ের কর্মচারী যারা হন তাদের বেতন, তাদের পারিশ্রমিক দেওয়ার জন্য তাদের টাকাটাকে যাকাতের খাত থেকে নেওয়া যাবে। ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম ওয়া ফির রিকাব। শুধু তাই নয়, তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন যারা নও মুসলিম হবে তাদের চিত্তাকর্ষণ, তাদেরকে ধর্মের দিকে, ইসলামের দিকে, দ্বীনের দিকে আকর্ষিত করার জন্য তাদেরকেও যাকাত দেওয়া যাবে। অফির রিকাবি ওয়াল আমিলিনা ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদের মধ্য থেকে দাস আদায় করার, দাসকে মুক্ত করার জন্য যাকাত দেওয়া যাবে, এবং যারা ঋণগ্রস্ত আছে, ধনী কিন্তু ঋণগ্রস্ত, তাদেরকেও যাকাত দেওয়া যাবে। শুধু তাই না, ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল, আল্লাহর রাস্তায় যিনি যুদ্ধ করার জন্য চলে গেছেন অথবা যিনি মুসাফির অবস্থায় আছেন তাদেরকে যাকাত দেওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন ফারিদাতুম মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যেই আটটা শ্রেণীর কথা রব বলেছেন, আল্লাহ বলেছেন এই আটটা শ্রেণী ছাড়া আর কাউকে যাকাতের টাকা দেওয়া যাবে না। এই আট শ্রেণীর মানুষকে অবশ্যই যাকাতের টাকা দিতে হবে। সুতরাং আমরা এই আট শ্রেণী ব্যতীত আর কাউকে যাকাত দিব না, এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। তো সুতরাং যাকাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিসের কিসের যাকাত আছে, কিসের কিসের যাকাত নাই, যাকাত না দিলে কি পরিণতি হয়, এগুলো লম্বা আলোচনা। আজকে শুধু আমরা এতটুকুই জানবো, আমরা যাকাত দিব এ কারণে যাতে করে আমরা আমাদের সম্পদকে পবিত্র করতে পারি। সম্পদকে কি করার জন্য? পবিত্র করার জন্য। যাকাত না দিলে এই সম্পদ আল্লাহ তাআলা ধ্বংস করে দেন, আর যারা যাকাত দেয় আল্লাহ তাআলা তাদের সম্পদকে ওয়ুরবিস সাদাকাত, আল্লাহ তাআলা এটাকে জমিনে প্রতিষ্ঠিত করে দেন। সুবহানাল্লাহ।
আপনি যদি যাকাত নেন, আপনার ব্যবসা, আপনার টাকা, আপনার সম্পদ, আপনার কোনো কিছুকে আল্লাহ ধ্বংস করবেন না। আর যদি যাকাত না দেন, তাহলে আল্লাহ তাআলা যে কোনো সময় পাহাড় সম পরিমাণ সম্পদকে ধুলায় মিশিয়ে দিতে এক চুল পরিমাণ আল্লাহ তাআলা কোনো কুণ্ঠাবোধ করবেন না। সুতরাং যাদের উপরে যাকাত ফরজ তাদেরকে যাকাত দিতে হবে। যাকাতের নেশাব সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন। যাদের কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউান্ন তোলা রৌপ্য আছে তাদেরকে যাকাত দিতে হবে, অথবা এর সমপরিমাণ সম্পদ যাদের আছে তাদেরকে যাকাত দিতে হবে। এখন স্বর্ণের ভরি কত? সাড়ে সাত ভরি স্বর্ণের দাম কত? সাড়ে বাউান্ন তোলা রূপার দাম কত? এগুলো চিন্তা করলে বের হয়ে যাবে। আপনার কথার কথা, আমার মেয়ের আছে এক ভরি, বিবির আছে তিন ভরি, তারপরের মেয়ের আছে দুই ভরি, একাকী সকলে সমপরিমাণ নেশাব পরিমাণ সম্পদের মালিক না। এখন কি করবেন? যাকাত কি দিতে হবে? এটা উদ্দেশ্য হলো, যেহেতু রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হচ্ছে নারীর পরিচালক, তাহলে পুরুষকে বাদ দিয়ে বাকি যাদের সম্পদগুলো আছে, স্বর্ণগুলো আছে, সমস্তগুলোকে একত্রিত করার পরে যদি নেশাব পরিমাণ সম্পদ হয়, অবশ্যই তাকে যাকাত আদায় করতে হবে। কথা কি বুঝে আসছে? যাকাতের পরিমাণ কত? শতকরা আড়াই টাকা, শতকরা আড়াই টাকা, অথবা আপনার নির্ধারিত আপনার নির্ধারিত অঙ্কের আড়াই পার্সেন্ট আড়াই পার্সেন্ট জাকাত দিয়ে দিতে হবে। যদি কারোর এক লক্ষ টাকা হয়, কথার কথা, নেশাবের পরিমাণ, তাহলে দিতে হবে কত? আড়াই হাজার। এইভাবে আপনি হিসাব করে করে জাকাত আদায় করতে হবে। আপনি পুঙ্খানুপুঙ্খরূপে জাকাতকে আদায় করে দেন, আল্লাহ তাআলা আপনার সম্পদকে বৃদ্ধি করে দিবেন। কথা কি বুঝে আসলো? আর যদি না দেন, তাহলে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন, সম্পদকে ধ্বংস করে দিবেন। সুতরাং আমরা যারা জাকাত দেনেওয়ালা আছি, আমাদেরকে চিন্তা নিতে হবে এবং আমরা জাকাত দিতে হবে। কথাকে বুঝে আসছে সবার? জাকাত দিবেন তো ইনশাল্লাহ। এবং যদি কেউ ভাড়া বাড়ি থাকে, আছে না অনেকের বিল্ডিং, বড় লোক বিল্ডিং, দশতলা বিল্ডিং ভাড়া দিয়ে রাখছে, এই বিল্ডিংয়ের মূল্যের জাকাত দিতে গেলে একসময় বিল্ডিং বিক্রি করা লাগবে, কি বলেন? এটা দিতে হবে না, দিতে হবে যে ভাড়ার টাকাগুলো আছে এগুলো গচ্ছিত হতে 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 যদি নেশাব পরিমাণ হয়, তখন ওই টাকার জাকাত দিতে হবে। ব্যবসায়িক যে দোকান আছে, দোকানের জায়গার মূল্যের কোনো জাকাত নাই, দিতে হবে মালের জাকাত। মাল কি পরিমাণ আছে এটাকে হিসাব করতে হবে। মালটাকে তিনটা ধাপে হিসাব করা যায়। তিনটা ধাপের যে কোনো একটা ধাপ দিয়েই আপনি জাকাত দিতে পারবেন। খুচরা মূল্য, পাইকারি মূল্য এবং সমস্ত মালটাকে একত্রিত করে একসাথে মূল্য হিসাব করে এটা জাকাত। এই তিনটা ধাপই দেয়া যাবে, কোনো অসুবিধা নাই। এরপরে আসেন, দোকান রাখতে গেলে পজিশন রাখে না, আমরা দোকান পজিশনে রাখি না যে এটাকে অ্যাডভান্স দিতে হবে দশ লাখ টাকা। এই দশ লাখ টাকা যদি কেউ দোকান রাখেন, এখানে একটা কথা আছে, দশ লাখ টাকা মানে নেশাব পরিমাণ হয়ে গেছে, নেশাব হয়ে গেছে না? তো নেশাব হলে কি করতে হবে? জাকাত কে দিবে? এটা কি দোকান যিনি ভাড়া নেন তিনি দিবেন, নাকি দোকানের যিনি ভাড়া মালিক যিনি তিনি দিবেন? কে দিবেন? এটা কথা হচ্ছে, ফতোয়া আসছে এভাবে, কেউ যদি দোকান পজিশন রাখে, মনে করেন আমি মূল দোকানের মালিক, আপনি আমার কাছ থেকে ভাড়া নিলেন, ভাড়া নেওয়ার সময় আপনি আপনার থেকে দশ লক্ষ টাকা নিয়েছেন। আপনি যদি বন্ড সই করেন বা চুক্তি করেন যে আপনি আমাকে ভাড়া দিতে হবে না, শুধু আমি ওই এককালীন টাকা থেকে ভাড়া কেটে নিব, তখন এই টাকার থেকে এই টাকার জাকাত দেবে দোকানের মূল মালিক। মূল মালিক, কথা বুঝতে পারছে কিনা জানি না। আর যদি এই টাকা আপনি রাখেন, নেন আমি আপনার জিম্মাদারি হিসাবে দিলাম এই দোকানের অ্যাডভান্স, আমি যখন দোকান ছেড়ে দিব এই টাকা আমাকে ফেরত দেবেন, যে যাকে ফেরত দেবেন টাকা তিনি এটা জাকাত দিতে হবে। কথাকে বুঝে আসছে? তিনি এটা জাকাত আদায় করবেন। এবং এই জাকাতটা আদায় করার ক্ষেত্রে একটু চিন্তা করতে হবে কিভাবে। এমনও হতে পারে দোকানের মালিক আপনার এই টাকা মাইরিয়া দিতে পারে, মারতে পারে না? তো জাকাত দেবেন কেন? মালিক তো মাইরিয়াই দিল টাকা, জাকাত দিতে হবে কেন? এই জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। টাকাটা হাতে পাওয়া পর্যন্ত বছরটা হিসাব করে রাখবেন। যখন টাকা হাতে আসবে সমস্ত দুই চার পাঁচ সাত দশ বছরের জাকাত একসাথে হিসাব করে আদায় করে দেবেন। কথাকে বুঝে আসছে? যদি এরকম সম্ভাবনা থাকে, এভাবে করে আমাদেরকে জাকাত আদায় করতে হবে। যদি পোটলায় থাকে, ব্যাংকে থাকে, হ্যাঁ, টাকার জাকাত আদায় করতে হবে। আপনার সম্পদ গচ্ছিত করে রাখছেন, জাকাত দিতে হবে। যেই সম্পদ থেকে রোলিং করে লাভ আসে এটার জাকাত দিতে হবে। কথা বুঝতে পারছি কিনা জানি না। আপনি তিনটা জমি কিনছেন, আপনার ছেলেও তিনটা, আমার তিন ছেলে তিনটা বাড়ি করবে, কিন্তু এই জায়গাগুলো আপনার প্রয়োজন নাই, বাড়ি আছে তারপরও রাখছেন। নিয়ত কি? তিন ছেলে তিনটা বাড়ি করবে, জাকাত দিতে হবে না। এই জায়গাগুলো রাখার সময় নিয়ত করছেন, তিনটা জায়গা রাখলাম, পরবর্তীতে লাভ পাইলে বেচালাম, লাভ পাইলে বেচালাম, ব্যবসা করবো ব্যবসা করবো, এই নিয়তে রাখছেন। ব্যবসার নিয়তে রাখলে এই জমিরও জাকাত দিতে হবে। কথা কি বুঝে আসছে ভাই? আমরা কি এই হিসাব করে জাকাত দেই? কথা কেন, এই হিসাব করে জাকাত দেই? এই সমস্ত হিসাবটা করে যদি বাংলাদেশের মানুষ যদি জাকাত দিত, আল্লাহর কসম করে বলি, সময়ের ব্যবধানে বাংলাদেশে একটা লোকও জাকাত নেওয়ার মতো কেউ থাকতো না, থাকতো না। জাকাত আদায় করে না, জাকাত আদায় করে না মানুষ। এবং জাকাত দেওয়ার সময় কি করে দেয়? পাঁচ টাকা, কিন্তু বাংলা আমরা কুমিল্লার ভাষায় কই পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পনেরো টাকা, পঞ্চাশ টাকার উপরে তো জাকাত দেয় না। কি কয়? বেশিরভাগ জাকাত কিভাবে দেয়? পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা। দেদা আসছে, মহিলারা আসতেছে আর দিতেছে, ঠিক না? জাকাত হিসাব করে আলাদা রাখে যতটুকু পারে, যারা দেয় আর কি, তারাও দেয় এইভাবে। এটা কোনো জাকাত দেওয়ার সিস্টেম নয়। জাকাত আপনি এমনভাবে দেওয়া উচিত, সমস্ত টাকাটা একত্রিত করে একজনকে এবছর দিলেন, তিনি যেন আগামী বছর আর জাকাত চাওয়া না লাগে। কথা বুঝেন নাই মানে? আল্লাহ যে জাকাতের বিধান দিয়েছেন কেন? যাতে সমাজ বিনির্মাণ হয়, সমাজ থেকে যেন দরিদ্রতা দারিদ্রতা উঠে যায়, এই জন্য আল্লাহ তাআলা জাকাতের ব্যবস্থা করেছেন। এটা ধনীদের অনেক টাকা, ধনীদের থেকে কিছু নিবে আর গরিবদেরকে দেওয়া হবে, অর্থনৈতিক ভারসাম্য রক্ষা হবে। কিন্তু আমরা করি কি, দশ টাকা পাঁচ টাকা করে ওই পান আনতে আর চুন আনতে সব শেষ হয়ে যায়। কি বলেন, ঠিক না? এর জাকাতের সিস্টেম নয়। তো প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলার কাছে আমরা চেষ্টা করব আমরা সঠিকভাবে জাকাত আদায় করতে। রাজি আছেন না ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন তো? যাদের উপরে জাকাত ফরজ আছে আপনারা জাকাত আদায় করবেন।